আসসালামু আলাইকুম। আজকে আমি ভীষণ মজার মুসমুসে মুখরোচক ডাল পেঁয়াজু বানিয়ে দেখাবো। এই ডাল পেঁয়াজু বানানো খুবই সহজ আর খুবই কম সময়ে বানানো হয়ে যায়, মাত্র দশ মিনিটে বানানো হয়ে যাবে, এতটাই সহজ বানানো। আশা করছি আপনাদের এই ডাল পেঁয়াজু ভালো লাগবে। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি মসুরের ডাল হাফ কাপ, আর দিয়ে দিচ্ছি পোলাইয়ের চাল ওয়ান থার্ড কাপ, মানে যেটাকে আমরা চিনি গুঁড়া চাল বলি, ওয়ান থার্ড কাপ দিয়ে দিচ্ছি। এখন আমি পানি দিয়ে ভালো করে ভিজিয়ে রেখে দিব বিশ মিনিট। বিশ মিনিটে একদম সফট হয়ে যাবে। বিশ মিনিট পর আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি পানি ঝরিয়ে নিব। ভালো করে পানি ঝরিয়ে নিতে হবে। পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি একটা ব্লেন্ডার জাগের মধ্যে নিয়ে নিচ্ছি, ব্লেন্ড করে নিব। আমি আধা ভাঙা করে ব্লেন্ড করে নিব, একদম মিহি করব না। আপনারা চাইলে পাটায়ও বেটে নিতে পারেন। এইরকম করে আমি বেটে নিয়েছি। এখন একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি হাফ কাপ। পেঁয়াজ কুচি একটু বেশি দিতে হবে। আর কাঁচামরিচ তিনটা একদম কুচি করে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ, ঝাল বুঝে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি আস্ত জিরা এক চামচ, কালো জিরা দিয়ে দিচ্ছি হাফ চামচ। এখানে আমি আর কিছুই অ্যাড করব না, আপনারা চাইলে আর মশলা অ্যাড করতে পারেন। এখন আমি হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এই পেঁয়াজুতে বেশি মশলা অ্যাড করলে খেতে ভালো লাগে না, খুবই কম মশলাতেই এই পেঁয়াজু বেশি টেস্টি হয়। এখন ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আমি ভেজে নেব। চুলায় আগে থেকেই পরিমাণ মতো তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। এবড়ো থেবড়ো করে এই পেঁয়াজুগুলো দিতে হবে, তাহলে মুচমুচে হবে, খেতে ভালো লাগবে। এখন চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে উল্টিয়ে পাল্টে ভেজে নেব। বেশি হাই হিটে কিন্তু পেঁয়াজু ভাজা যাবে না, তাহলে তাড়াতাড়ি উপরে পুড়ে যায়, ভিতরে ভালো ভাজা হয় না। একটু সময় নিয়ে ভালো করে উল্টে পাল্টে ভেজে নেবেন, তাহলে দেখবেন মুচমুচে হয় আর অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকে। এরকম হলে আমি তুলে নিচ্ছি। এর চেয়ে বেশি কালার করা যাবে না, তাহলে খেতে ভালো লাগবে না। সবগুলো আমি ভেজে তুলে নিয়েছি। হয়ে গেল মসুরের ডাল আর পোলাইয়ের চাল দিয়ে মুচমুচে মুখরোচক পেঁয়াজু। ভেঙে দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে। এই পেঁয়াজু কিন্তু খেতে খুবই ভালো লাগে, বিকালে চায়ের সাথে খেতে পারবেন, খুবই মজার। আর বানানো তো দেখলেনই একদমই সহজ, খুবই কম সময় কম উপকরণ দিয়ে ঝটপট বানিয়ে নেওয়া যায়। ভালো লাগলে লাইক কমেন্ট বেশি বেশি শেয়ার করে দিবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।